আমি তোমাকে একটা গল্প শোনাবো বলেছিলাম না, শুনবে?
পার্থদার সঙ্গে আমি কাজ করেছি, পার্থদা আমার বাবার চরিত্র অভিনয় করেছে, তো বাবা মেয়ের সম্পর্কটা ঠিক যেরকম হয়, পার্থদার সঙ্গে আমার সম্পর্কটাও সেই রকম।
পার্থদা যখন ছবিটা করছিলেন তখনও আমি ওনাকে শরীরটা অতটা চাঙ্গা ছিলেন না, ওনার গলার আওয়াজ, হাঁপানি, এই ব্যাপারগুলো আমি দেখেছি।
এই ফিল্মটা পুরোটাই আউটডোর শুটিং হয়েছে। বোলপুর, শান্তিনিকেতন, পুরুলিয়া এসব জায়গাতেই শুটিং হয়েছে। আমার সঙ্গে আমার ভাইও ছিল, ওর ওর ক্যারেক্টার নেম হয়েছে বিদ্যুৎ। তো আমরা অনেক দুষ্টুমি করতাম, আমরা একসঙ্গে দোলনা চড়তাম, গেম খেলতাম। হ্যাঁ, তো এই গল্পের মূল বিষয় হলো একটা বাচ্চা, মানে এই জেনারেশনের একটা বাচ্চা কিভাবে ফোনের দুনিয়ায় ভেসে যাচ্ছে আর তার দাদু তাকে রিয়েল ওয়ার্ল্ডে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এই ফিল্মে এটাই বোঝানো হয়েছে যে এখনকার দিনে আমাদের প্যারেন্টসরা, মানে আমাদের মা বাবারা ভাবছে দামি উপহার আর সময় দুটো এক জিনিস, কিন্তু এটা একদমই না, এটা বাস্তব জীবনে সম্পূর্ণ আলাদা। দামি উপহার আর সময় এর মধ্যে অনেক পার্থক্য আছে। কিন্তু এখন কি হয়, আমরা যদি আমাদের প্যারেন্টসদের বলি আজকে একটু খেলতে নিয়ে চলো না, তখন আমাদের প্যারেন্টসদের কাছ থেকে কি শুনতে হয় যে না আজকে আমি খুব টায়ার্ড। এটা আমি বলবো না যে আমাদের প্যারেন্টসরা আমাদের ইচ্ছা করে টাইম দিচ্ছে না, আমাদের প্যারেন্টসরা অনেক কাজে ব্যস্ত থাকে, এর জন্য আমাদের ঠিকমতো টাইম দিতে পারছে না।
ওরা তোদের কাছ থেকে সময় চাইছে একটু।
ফোন তো দেখি, অনেক গেমও খেলি, কিন্তু এই ফিল্মটা মানে খেলাঘর বাধ্যে লেগেছে করার পর এই ফোন দেখা অনেক কমিয়ে দিয়েছি।
ছোটবেলায়, আমার ছোটবেলাতে যদি বলি তো আমার ছোটবেলাটায় প্রচুর গাছে চড়েছি, প্রচুর ফল চুরি করেছি, বারংবার পড়েছি, হাঁটু কখনো শুকোয়নি ঘায়ে। কিন্তু বিভিন্ন জগতে ঢুকেছি গল্পের বইয়ের মাধ্যমে। প্রচুর গল্পের বই পড়তাম, নানান রকম গল্পের নিজে পাত্র হয়ে যেতাম। কল্পনা শক্তিটা প্রখর হয়ে গেছিল। ছোটবেলায় যা হয়, বাচ্চাদের কল্পনা শক্তি সাংঘাতিক হয়। তুমি তাদের কাগজ দাও, কিছু কলম দাও, কিছু কালার দাও, সে অনেক কিছু বানিয়ে ফেলবে যেটা বড়রা বানাতে পারবে না। তাদের তুমি বলো কিছু লিখতে, তারা এমন সব উদ্ভট জিনিস লিখবে অথচ খুব মিনিংফুল। এই যে কল্পনা শক্তিটা, এই যে প্রতিভাটা বাচ্চাদের মধ্যে থাকে, ন্যাচারালি থাকে, যেটাকে আমরা ইংরেজিতে বলি কিউরিওসিটি, উৎসুক হওয়া, সেটা কোথাও চলে যায় যখন একটি স্মার্টফোনে at least one thousand different content তার কাছে পৌঁছে যাচ্ছে ইনফরমেশন হিসেবে এবং ইনফ্লুয়েন্সে। এই যে ছোটোবেলা থেকে ইনফ্লুয়েন্স হওয়া, আমেরিকার কোনো পপস্টারের অ্যাকসেন্ট, ওখানে কোনো ছেলে মেয়ে উনিশ বছর বয়সে মাল্টিমিলিয়নার হয়ে গেছে কিছু শর্টকাটে, এই যে জিনিসগুলো পৌঁছে যাওয়া, ছোটোবেলা থেকেই তার মাথায় ঢুকে যাচ্ছে যে মিলিয়নিয়ার হওয়া যায় ফোনে খেলে, ইউটিউবে করে, এই করে। এই যে ব্যাপারটা যেখানে তার সারা জীবন সামনে পড়ে আছে নিজেকে তৈরি করার জন্যে, হ্যাঁ, যিনি জীবনের পারপাসটা খুঁজে বার করার জন্যে, সে অলরেডি পাঁচ ছ বছর বয়সে সে বলছে I will become a YouTuber and I will earn millions. ছোটোবেলা থেকে তারা বলছে, কেন তারা দেখছে নানা রকম ইউটিউব, বাইরে টিকটক স্টার্স হয়, ইউটিউব স্টার্স হয়, তাদের এই এক দেড় বছরের মধ্যে তাদের পয়সা প্রসার এগুলো দেখে যে ইনফ্লুয়েন্সটা হচ্ছে, সাংঘাতিকভাবে আমার মনে হয় বাচ্চাদের সাইকিটা খারাপ হচ্ছে, বাচ্চাদের কল্পনা শক্তি খারাপ হচ্ছে, তাদের নিজস্ব বড় হওয়ার যে একটা প্রসেস আছে সেই প্রসেসটা কোথাও খর্ব হয়ে যাচ্ছে। তারা স্মার্টফোনের মধ্যে অলরেডি বড় হয়ে যাচ্ছে, তারা এত বড়দের সব কন্টেন্ট দেখে নিচ্ছে, তারা অলরেডি বড় হয়ে গেছে। কাজেই খেলে ধুলে হাত পা কাটিয়ে বই পড়ে বন্ধুদের সঙ্গে দাপ মাঠে ঘাটে দাপিয়ে গরমের ছুটিতে দাদু দিদার কোলে শুয়ে ঠাকুমার ঝুলির গল্প শুনে, ওইটা পুরোপুরি চলে গেছে।
মেঘ আজকাল না মাঠে যাওয়া বন্ধ করে দিয়েছে।
এই ক্যারেক্টার চরিত্র তাই তো, বাবা হিসেবে আমি বিজনেসেই বেশি আমার ইন্টারেস্ট, কেননা পয়সা করতে হবে, পয়সা কেন করতে হবে, লাইফস্টাইল বাড়াতে হবে। তার মানে লাইফস্টাইল বাড়ানোর জন্য পয়সা চাই, পয়সার জন্য বিজনেস চাই। এতটাই বিজনেস, এতটাই তাতে মানে ইনভলভ হয়ে যাওয়া যে ছেলে মেয়েকে বাচ্চাদের সময় দেওয়ার, বউকে সময় দেওয়া, বাচ্চাদের সময় দেওয়ার কোনো ওই নেই। বউ আজকে সে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট, তার নিজস্ব জীবনধারা সে চলছে, আর বাচ্চারা বোর হলেই আমরা তাদের হাতে ফোন দিয়ে দিচ্ছি, আর ফোন চেঞ্জও করছি, আরও স্মার্টফোন, আরও স্মার্টফোন, আরও দামি ফোন। সে জীবনের মূল্যই বুঝছে ফিফটি টু থাউজেন্ডের একটা ফোন, এক লাখের একটা ফোন, এর মধ্যে দিয়ে তার মূল্যবোধ তৈরি হচ্ছে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা, তার বন্ধু পেরেন্ট টিচার হয়ে যাচ্ছে ফোনটা। কাজে টিচারের কথা এখন সে সেভাবে শুনবে না, ফোনটাই তাকে বলে দিচ্ছে। বাবা মা ভ্যালু সিস্টেম সে অ্যাডপ্ট করবে না, কেন ফোনই তাকে বলে দিচ্ছে, আর বন্ধু তো ফোন রয়েছে।
ভাল লাগে না, উফ।
আরে
যাক, যেতে দাও।
মেঘ।
পার্থদা যখন ছবিটা করছিলেন তখনও আমি ওনাকে শরীরটা অতটা চাঙ্গা ছিলেন না, ওনার গলার আওয়াজ, হাঁপানি, এই ব্যাপারগুলো আমি দেখেছি। উনি কাজ করেছেন কিন্তু কষ্টের মধ্যে, এবং অতটা দৌড়াদৌড়ি করে আজকে হয়তো কাজ করতে পারতেন না, কিন্তু তবু প্রতিভাবান মানুষরা যখন তাড়াতাড়ি চলে যায় তখন কষ্ট হয়। কেন পার্থদা তো অনেক কিছুর অনেকটা ইতিহাস তার মধ্যে লুকিয়ে আছে, বাংলা কালচারের, বাংলার আর্টের অনেকটা ইতিহাস তার মধ্যে রয়েছে। তার যে কন্ট্রিবিউট করার জায়গাটা, অন্য নতুন জেনারেশনকে শেখানোর জায়গাটা, সেটা চলে যায়। কেন আমরা আগের জেনারেশন থেকে শিখি, তারপর সেটা পাস করি পরের জেনারেশনকে, সেটা পাস না করতে পারলে আমাদের দুঃখ তো হবেই।
দর্শকদের তো আমি এটাই বলবো, দেখো ছবি ছবি তো দেখাই উচিত বিনোদনের জন্যে, কিন্তু কিছু কিছু ছবি হয় বিনোদনের সঙ্গে সে তার মধ্যে একটা শিক্ষামূলক ব্যাপার থাকে, সেখান থেকে আমরা নিজেরা একটু বেটার হিউম্যান বিইং হতে পারি। হল থেকে বেরিয়ে আমাদের চিন্তা ভাবনা যদি উস্কে দেয়, যদি উস্কে দেওয়া হয় আমাদের চিন্তা ভাবনা, কিছু প্রশ্ন যদি আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে সেখান থেকে হয়তো আমাদের একটা যাকে এভলিউশনটা আরও এগিয়ে যেতে পারে। তো আমার তাই মনে হয় যে বিনোদনের জন্য দেখবে, কিন্তু মানবিকতা নিয়ে বাইরে বেরোবে।
আমাদের সময় ছোটবেলায় গরমের ছুটি পড়া মানে ওইটা দূরদর্শনে একটা ছুটি ছুটি অনুষ্ঠান হতো, সেইটার জন্য আমরা বসে থাকতাম কবে সেটা দেখবো, তারপর বেড়াতে যাব কোথাও একটা, সবাই মিলে আড্ডা, ভাই বোনেরা মিলে কোথাও ঘুরতে যাওয়া, বাবা মায়ের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়া, সেইগুলো ছিল আমাদের জন্য। কিন্তু এখন সত্যি ভীষণ মোবাইল কেন্দ্রিক হয়ে যাচ্ছে বাচ্চাদের জীবন। বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই এক্ষেত্রে, বাবা মায়েরাই সেই মোবাইলটা তাদের হাতে তুলে দিচ্ছেন, কারণ তাদের কাছে সময়ের অভাব। তাদের সময় নেই বাচ্চাকে গল্প বলে শোনানোর, তাদের সময় নেই রামায়ণ মহাভারতের গল্প শোনানোর। তো মানে বাচ্চার জন্য সময়টাই খুব কম, ক্রেশে থাকছে বাচ্চা। হয়তো অনেকের ক্ষেত্রে সত্যি কোনো উপায় থাকে না, বাড়িতে হয়তো অন্য কোনো মানে ফ্যামিলি মেম্বার আর সিনিয়র। আগে কি হতো, প্রচুর বাড়িতে মানুষজন ছিল, এ না দেখলে ও দেখবে, ও না দেখলে ঠাকুমা দিদিমা অমুক তমুক সবাই। তো এখন হয়তো সেটা থাকে না বলে বাধ্য হয়ে বাচ্চাদের পাঠাতে হয়। তো তারা সত্যিই তো ভীষণভাবে মোবাইল কেন্দ্রিক, তারা পুতুল খেলে না, পুতুলের বিয়ে দেয় না, তারা লুকোচুরি কানামাছি কোনো কিছুই খেলে না, হয়তো তারা ওই মোবাইলে গেম খেলছে, কি সব পাবজি টাবজি আছে, আরো অনেক কিছুই আছে, তো সব নাম আমি জানি না, তো সেইগুলো তারা খেলছে। তারা ভীষণভাবে মোবাইল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, তাদের তারা একা হয়ে যাচ্ছে, তাদের তারা যে বন্ধুদের সঙ্গে আড্ডা মারবে, খেলবে, দৌড়োদৌড়ি করবে, সেটা নেই তাদের, তারা মোবাইল টানাটানি করছে বাবা মায়ের কাছ থেকে। এইটাই তো পরিস্থিতি, তো সেইটা নিয়েই ছবি।
না, আমার আর গিফট চাই না, আমি শুধু তোমাদের সাথে ঘুরতে যেতে চাই।
যে দুটো বাচ্চা আছে মেইন যারা আর কি, তাদের নিয়ে গল্প, সেই দুটো বাচ্চা এবং দাদু, এদের দুজনকে নিয়েই মেন গল্পটা। দাদুর সঙ্গে বাচ্চাদের বন্ডিং, কারণ বাবা মা দুজনেই কাজ করে, চাকরি করে, তাদের সময় নেই বাচ্চাকে দেওয়ার মতো। মা যদিও বা একটু দেয়, বাবা পার্টি, গার্লফ্রেন্ড এই সমস্ত কিছুর মধ্যেই ব্যস্ত, এবং বাবা মার নিত্য অশান্তি, সেই প্রভাবটা বাচ্চার উপর পড়ছে, যেটা আজকালকার দিনে সত্যিই হয়, চোখের সামনে দেখতে পাই আমরা। তো সেই রকম অবস্থায় গিয়ে বাচ্চাগুলো খুবই একা, দুটো বাচ্চা, সে বাচ্চার মা আমি, বাচ্চাকে সময় দিতে পারি না একদম। সেইখানে তারা মোবাইলের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে খেলা, মোবাইলে দেখা, এআই, এগুলোর ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। আর খুব বেশি হলে দাদু একটু সময় দেয়, দাদু গল্প করে তাদের সঙ্গে, ব্যাস এটাই তাদের এটাই তাদের হচ্ছে। এবং বাচ্চার জন্মদিন সেটাও মায়ের কাছে অতটা ইম্পর্টেন্ট নয়, তার কাছে অফিস, তার মিটিং, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এইরকম একজন মা আমি, মানে আমাকে যেরকম অন্যান্য সব জায়গায় ভীষণ স্নেহময়ী মমতাময়ী মা দেখেছো, খুব ভালো, যেটা সত্যিই আমি তাই, আমি কিন্তু ভালো। আহ তো সেক্ষেত্রে এইদিকে একটু মানে এই গল্পটার ক্ষেত্রে একটু আহ কি বলবো, ওই রকম মানে বাচ্চাকে সময় দিতে না পারা একজন মা।
বারবার জিজ্ঞেস করছে বাবা কোথায়, মা কোথায়।
ওদের বলুন কাজ হয়ে গেলে চলে আসব।
আমি সেটা এখনো পর্যন্ত করতে সক্ষম হয়েছি। হ্যাঁ, মোবাইল যে ও একদম হাতে নেয় না এমনটা নয়, হয়তো আমি বাড়িতে ফিরলাম তখন হয়তো একবার নিল, ওর ওরই হয়তো তোলা কোনো ছবি সেটা হয়তো একবার একটু আমার থেকে নিয়ে দেখলো, এইটুকুনি। কিন্তু মোবাইলে যে কার্টুন থাকতে পারে, আমার ফোনে যদিও নেই সেটা, বা মোবাইলে যে কোনো গেম থাকতে পারে সেটা কিন্তু সে এখনও জানে না, জানতে দেবও না সেটা। আমি খুব সচেতনভাবে চেষ্টা করে যাব। আর আমি যে সময়টা কাজে বেরিয়ে যাই আমার মায়ের কাছে আমার মেয়ে থাকে, তো মায়ের কাছে কোনো প্রশ্নই ওঠে না ফোন ওর হাতে দেওয়ার, বরং সেই সময়টা আমরা ওকে ব্যস্ত করে রাখি পুতুল দিয়ে, খেলনা দিয়ে। কখনো কখনো বিকেলবেলা আমি বাড়িতে থাকলে আমার সঙ্গে গাছে জল দেয়, একটু পাখি দেখা দেখা, একটু বেড়াতে নিয়ে যাওয়া, প্লে জোনে নিয়ে যাওয়া, বা মানে ওই রকমভাবে মোবাইল যাতে মানে অনেক আমার বন্ধু বান্ধবের বাচ্চাদের দেখেছি যে মোবাইল ছাড়া তারা খাবে না, তারা ঘুমোবে না, তারা কার্টুন না দেখলে মানে ভীষণ অশান্তি করে, দুষ্টুমি করে। তো আমার মেয়ের এখনো পর্যন্ত সেটা অভ্যেসটা তৈরি হয়নি, আশা করি হবে না। পার্থদার সঙ্গে না আমার মানে he was very close to me. হ্যাঁ, আমার প্রথম কাজের শুরুর দিনের পার্থদা আমার সঙ্গে, মানে পার্থদার সঙ্গে আমি কাজ করেছি, পার্থদা আমার বাবার চরিত্র অভিনয় করেছে। তো বাবা মেয়ের সম্পর্কটা ঠিক যেরকম হয়, পার্থদার সঙ্গে আমার সম্পর্কটাও সেই রকম, শুধু সহ অভিনেতা হিসেবে নয়। সত্যি ভাবতে পারিনি গত বছর আমরা সম্ভবত এপ্রিল, এইরকম এপ্রিল মাস নাগাদ আমরা এই শ্যুটটা করেছিলাম, এই ছবির কাজটা। তখন একসঙ্গে গল্প করা, একই মানে পাশাপাশি ঘরে আমরা থাক থাকতাম, আমি, জয়দা, পার্থদা আলাদা আলাদা ঘরে। রাত্রিরে শুটিংয়ের পর ওই সবাই মিলে একসঙ্গে একটু ডিনারের টাইমটুকুনি একটু আড্ডা, একসঙ্গে খাওয়া, সেগুলো করেছি। পার্থদা লেগ পুল করা, সব রকম। মানে সত্যি তখন ভাবিনি যে আজকে এরকম একটা সময় পার্থদাকে নিয়ে কিছু বলতে হবে।